আসসালামু আলাইকুম দর্শক, আমরা এসেছি বর্তমানে বাংলাদেশে যে কয়জন কৃষি উদ্যোক্তা আদা চাষ করে আলোচনায় এসেছেন তার মধ্যে অন্যতম একজন আমার পাশে দাঁড়িয়ে আছেন মোহাম্মদ নুরুল ইসলাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে তার এই কৃষিতে আসার গল্পটা আমরা শুনবো।
আমি আসলে পড়াশোনা করেছি তিনটা সাবজেক্টে master degree, honours masters mathematics Rajshahi ইউনিভার্সিটিতে আমি ফার্স্ট ক্লাস পাস স্টুডেন্ট ছিলাম। এরপরে আমি চাকরি অবস্থায় এম বি এ করেছি, তারপরে মাস্টার্স অফ পাবলিক হেলথ করেছি, আর আমি চাকরিটা করেছি জনস্বাস্থ্য নিয়ে, যে প্রজেক্টের কাজটি ছিল বাংলাদেশে পোলিও নির্মূলকরণ। তারপরেই সেই সংস্থা থেকে আবার ইপিআই কার্যক্রমকে আরও গতিশীল এবং শক্তিশালী করার লক্ষ্যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে আমি চাকরি করেছি। দুই হাজার তেইশ সাল ডিসেম্বর অবধি আইপাস বাংলাদেশ ওয়ার্ল্ড হেলথ একটা অর্গানাইজেশন, সেখানেও আমার সৌভাগ্য হয়েছে ওই প্রোগ্রামেও কাজ করার। এই কাজগুলো করতে গিয়ে যেটা আমার ফিল হয়েছিল যে আমাদের নিরাপদ খাদ্যের অভাব। তাহলে আমাদের আজকে আমরা যদি বলি যে একশো জন মানুষ রোগাক্রান্ত যদি হয়ে থাকি, তাহলে আমার কাছে তো মনে হয় যে অনিরাপদ খাদ্যই ফিফটি পার্সেন্ট দায়ী। সেই উপলব্ধি থেকে আমার তাহলে কৃষি নিয়ে কাজ করা দরকার। যে কৃষি মাটির যে জীবন শক্তি, এই জীবন শক্তি বা অর্থাৎ মাটির প্রাণ, এটা নষ্ট হয়ে গিয়েছে। এটা নষ্ট হওয়ার আমার কাছে মনে হয় যে কয়েকটা মূল কারণ। একটা তো গ্রিন হাউস ইফেক্ট আছেই, আর একটা হলো আমাদের রাসায়নিক সারের অধিক ব্যবহার, অপব্যবহার, পাশাপাশি আছে কীটনাশকের অধিক ব্যবহার, অপব্যবহার। তো এই জায়গাগুলো যদি আমরা রিকাভারি করতে না পারি তাহলে আমরা তো পিছিয়ে পড়ে যাব। এই উপলব্ধিগুলো থেকে আজকে আসলে আমাকে এই কৃষিতে আসা।
এই মুহূর্তে সরকারি কৃষি বিভাগ সহ আরো বিভিন্ন মাধ্যম থেকে বা প্রজেক্ট থেকে আধুনিক কৃষি প্রযুক্তির যে কথাগুলো কৃষকদের গ্রহণ করার জন্য বলে আসছি, কিন্তু অনেকেই এটা বোঝার পরও গ্রহণ করতে চায় না, আগ্রহ দেখাতে চায় না। এই বিষয়টা খুব জরুরি। এবং এখানে এসে আমরা দেখতে পাচ্ছি যে উনি আদা চাষ করেছেন, এগুলো সম্পূর্ণ একটা পতিত জমি ছিল। এখানে পুরোপুরি অর্গানিক ফার্টিলাইজার ব্যবহার করেই কিন্তু আদাগুলো এখানে করা হয়েছে। কীটনাশক বা ছত্রাকনাশক যেগুলো একদম খুব বেশি প্রয়োজন, যেগুলো না নিলেই নয়, একদম যৌক্তিক ব্যবহার এখানে করা হয়েছে। প্রায় উনি প্রায় সাড়ে তেরো হাজার বস্তায় আদা চাষ করেছেন, যেটা আমাদের অত্র উপজেলা সবচেয়ে বেশি। তো এই বিষয়ে উনি যেহেতু বস্তায় আদা চাষ করে এ পর্যায়ে এসেছেন, আমরা মাঠে এখন যে দেখছি, এই জার্নিটুকু তার কি কি পরামর্শ বা সতর্কতা অথবা সাবধানতা, এই কথাগুলো সংক্ষেপে ওনার কাছ থেকে আমরা একটু শুনবো।
আমরা যেটা করেছিলাম প্রথমে হলো এই জায়গা প্রস্তুত করা, মাটি প্রস্তুত করা। মাটি প্রস্তুতের সময় আমরা যেটা করেছিলাম জৈব সার। জৈব সারের মধ্যে আমরা কচুরি সার, কিছু গোবর সার, ছাই এগুলো মিক্সড করে প্রথমে আমরা মাটি মিক্সিং করে এখানে মাটির এক মাস ঢিপ করে রেখে পলিথিনতে ঢেকে রাখা হয়েছিল। এরপরে এক মাস পরে সেই মাটিকে আবার ছড়িয়ে দিয়ে কিছু আবার জৈব সার, যতটুকু না দিলেই না রাসায়নিক সার এবং কিছু মাটির দানাদার ঔষধ, এগুলো মিশিয়ে দিয়ে আবার বস্তা করিয়ে প্রায় পনেরো ষোলো দিন পর আমরা এটা প্রস্তুত করে নিয়ে তারপরে আমরা আদা বীজ দিয়েছি। আদা বীজটা আমরা অবশ্যই ভালো জায়গা থেকে একটা ভালো মানের আদা বীজ দরকার। রোগ বালাই তো অবশ্যই আদা থাকেই, সেগুলো যত স্যার বলেছেন যতটুকু না দিলে না ততটুকু আমরা বালাইনাশক কীটনাশকের অবশ্যই প্রয়োজন হচ্ছে, সেটা আমরা করতেছি।
আদা চাষের ক্ষেত্রে কয়েকটা ছোট ছোট টিপস আপনাদেরকে দিয়ে রাখি। সেটা হচ্ছে যে সেচ ব্যবস্থাপনার ক্ষেত্রে আমাদের এই ফার্মে যেটা করা হয়েছে, প্রত্যেকটা বস্তার নিচে কিন্তু ফুটা করে দেওয়া আছে এবং পানির সেচটা দেওয়া হচ্ছে নিচ দিয়ে, মাটি দিয়ে। সালোক সংশ্লেষণ যে প্রক্রিয়াটা আছে সেই মাধ্যমেই কিন্তু গাছ তার প্রয়োজনের খাতিরে, খাদ্য উৎপাদনের যে গাছের উদ্দেশ্য সেই উদ্দেশ্যের খাতিরেই কিন্তু নিজের প্রয়োজনেই পানিটাকে চুষে নিচ্ছে। কারণ আমরা যদি উপর থেকে পানিটা দিই তাহলে কিন্তু কন্দ পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে বা পানিটা জমে থাকার সম্ভাবনা থাকে। সেকেন্ড কথা হচ্ছে আমাদের মাটি প্রস্তুতির সময় পর্যাপ্ত পরিমাণ জৈব সারের ব্যবস্থাপনা থাকতে হবে। মাটিটা যেন অবশ্যই বেলে দোআঁশ মাটি হয়, মানে বালির উপস্থিতি যেন মাটিতে অনুভব করা যায়। যদি বালির উপস্থিতি মাটিতে নিশ্চিত করা যায় তাহলে কিন্তু অটোমেটিক্যালি অনেক ধরনের রোগ বালাইয়ের আক্রমণ কিন্তু কম হয় এবং গাছের যে গ্রোথটা এটাও ভালো হয় এবং কন্দর যে বৃদ্ধিটা সে বৃদ্ধি হওয়ার জন্য পর্যাপ্ত স্পেসটা কিন্তু পায়। আজকে এসে আমরা দেখতে পারলাম যে ওনার কিছু কিছু কন্দে রাইজোম ফ্লাই পোকাটার উৎপাত দেখা হয়েছে। সেক্ষেত্রে রাগবি প্রতি বস্তায় এক গ্রাম করে বালির সাথে মিশিয়ে এখানে প্রয়োগ করা হয়েছে, মিশিয়ে দেওয়া হয়েছে এবং তার ফলাফল কিন্তু ইতিমধ্যে আসা শুরু হয়েছে।
এক গ্রাম।
আমাদের সাথে আরো উপস্থিত আছেন ইন্টার্নশিপ করতে আসা তিনজন প্রশিক্ষণার্থী। আজকে তাদেরকে এখানে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে তাকে দেখে যেন তারাও উৎসাহিত হয় এবং কৃষিটাকে ভালোবাসতে শেখে। যেহেতু তারাও তৈরি হচ্ছে পরবর্তীতে বাংলাদেশকে, বাংলাদেশের কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আজকের এই প্রজন্মই আগামী বাংলাদেশকে এগিয়ে নেবে, এটাই আমাদের আশা এবং প্রত্যাশা। কৃষি অবশ্যই সায়েন্স, আর কৃষি যেহেতু সায়েন্স তাহলে এটা খুঁটিনাটি আরও ভালোভাবে জানা, আমাদের দেশের প্রেক্ষাপটে এবং আন্তর্জাতিকভাবেও জানা। আমাদের ডিজিটাল যুগে এসে আমরা শুধু দেশের না, দেশ এবং দেশের বাইরের সব তথ্য কিন্তু এখন আমাদের হাতে চলে এসেছে। তাহলে সেইগুলো ওই ফেসবুকে অন্য সময় নষ্ট না করে যে যে বিষয়ে আমরা কাজ করছি সেই বিষয়ে কিন্তু ওখানে জিনিস সব কিছু আছে। তাহলে সেগুলো যদি আমরা দেখতে পারি, জানতে পারি, তাহলে আমাদের জ্ঞান ভাণ্ডার আরও সমৃদ্ধ হবে। আমরা আশা করব তাহলে আজকের যারা শিক্ষার্থী তারা এটা যদি করতে পারে তাহলে তারা আরও আমরা আর কি করেছি এর চেয়ে আরও আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে।
আমরা এই সাবাস বাংলাদেশ কৃষি ফার্মের সর্বত্র সফলতা কামনা করছি এবং আবার আমরা আসবো যখন আদাগুলো হারভেস্টিং পর্যায়ে যাবে।
কৃষি।
আপনার ফার্মের সফলতা কামনা করছি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি।